যখনই উজু করবেন, উজু শেষ করে দুইটি দোয়া পাঠ করতে কখনো ভুলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানাবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। অর্থাৎ গুনাহের অধ্যায়, গুনাহের পাহাড়, গুনাহের তালিকা যদি আপনি শেষ করতে চান, আমি আপনাকে বলছি উজু করার পরে দোয়াটি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি এমন একটি দোয়া আপনাকে শিখিয়ে দেব, যেই দোয়াটি পাঠ করার বদৌলতে দুনিয়ার সকল সৃষ্টির রিজিকের ব্যবস্থা, দুনিয়ার সকল সৃষ্টির রিজিকের ব্যবস্থা রব্বুল আলমিন আসমান থেকে করে থাকেন, সেই দোয়াটি আপনাকে শিখিয়ে দেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না। অলমোস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই লাইক দিয়ে ফেলুন। নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। দেখুন উজুর কথা, আমরা যারা উজু করি উজুর ফজিলত সম্পর্কে আমরা জানি না। উজু করলে গুনাহ মাফ হয়, উজু করলে আমাদের গুনাহ থেকে যা আমাদের আমল নামার মধ্যে গুনাহ হয়ে গেছে সে গুনাহগুলো ঝরে যায়। আমরা হাত দিয়ে গুনাহ করেছি, আমাদের চোখ দিয়ে গুনাহ করেছি, আমাদের পা দিয়ে গুনাহ করেছি। আমরা যদি সঠিক নিয়মে সহি শুদ্ধ করে উজু করতে পারি, আল্লাহ পাক আমাদের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেন। আমরা তো গুনাহ কমা হয়, এটা আমাদের চোখ নাই, দেখার মতো চোখ নাই, এই জন্য আমরা দেখি না। গুনাহ যদি ক্ষমা করতে চান, আমি বলবো বেশি বেশি উজু করেন। বেশি বেশি উজু করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। আপনার আমল নামার মধ্যে আর কোনো গুনাহ থাকবে না। আমরা তো উজু করলে গুনাহ মাফ হয়, উজু করলে গুনাহ ক্ষমা হয়, এটা আমরা অনেকেই জানি না, আমরা দেখিও না। কেন? আমরা উজু করলে যে গুনাহ মাফ হয়, গুনাহ ঝরে যায়, ওই রকম চোখ আমরা অর্জন করতে পারি নাই, ওই রকম চোখ আল্লাহ তাআলার তরফ থেকে আমরা নিয়ে নিতে পারি নাই। ফলে আমাদের দেখা যায় গুনাহ কর উজু করলে গুনাহ মাফ হয়, এটা শুনেছি, কিন্তু গুনাহ যে ঝরে যায় এটা আমরা দেখি না। এমন পৃথিবীর মধ্যে মানুষ ছিল, এমনও আল্লাহওয়ালা পৃথিবীর মধ্যে ছিল, যারা গুনাহ করার কারণে আল্লাহ পাক তাদের গুনাহগুলো ক্ষমা করে দিতেন, তারা নিজের চোখেই দেখতেন। যেমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ঘটনা একটা কিতাবের ভেতরে এসেছে। উনি মানুষ যখন উজু করত, মানুষের গুনাহগুলো ঝরে যাইত, উনি দেখতেন। কিতাবের ভেতরে এসেছে এক যুবক উজু করতেছিল, এক যুবক উজু করতেছিল, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাশে দাঁড়িয়ে আছেন, দেখতেছেন এক যুবক উজু করার সময় তার গুনাহগুলো ঝরে যাচ্ছে। ওই যুবক উজু শেষ করার পরে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে বললেন, ওই যুবককে বললেন, হে যুবক, তুমি কি উজু করার আগে কোনো জায়গার মধ্যে গুনাহের কাজ করছো কিনা আমাকে একটু তথ্য দাও, আমাকে একটু ইনফরমেশন দাও। তখন যুবক বলল, হুজুর হ্যাঁ হ্যাঁ আমি তো গুনাহ করেছি উজু করার আগে। এটা আপনি এটা আপনি কখন দেখেছেন, কিভাবে দেখেছেন? আমি যেখানে গুনাহ করেছিলাম সেখানে তো আপনি ছিলেন না। হুজুর, আমি যে গুনাহ করলাম এটা আপনি দেখছেন কিভাবে? ও মেরে দোস্ত, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, না গুলাম, না আল্লাহর বান্দা, আমি তো তুই গুনাহ করেছিস সেটা তো দেখি নাই, তবে হ্যাঁ গুনাহ ঝরে গেছে এইটাই আমি দেখেছি বান্দা। এজন্য আমরা যখন গুনাহ করব, আমরা যখন গুনাহ করার পর উজু করে ফেলবো, তাওবার নামাজ পড়ব, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেছেন ওই যুবকের গুনাহ ঝরে গেল, ওই যুবক যা গুনাহ করছে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, ঝরে গেছে উজুর সাথে সাথে। এজন্য যত বেশি পারেন উজু করবেন। বলে কেন? আল্লাহ তাআলা আমাদেরকে উজুর কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মানুষের গুনাহ ঝরে যাইত, এগুলো দেখতেন কেন? ওনার এরকম চোখ ছিল। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বিধান দিয়েছেন, যখন তোমরা ওযু করার জন্য, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াইবা, তোমরা যখন নামাজ সালাত কায়েম করবা, তোমরা অবশ্যই অবশ্যই ওযু করে নিবা। কেননা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, হে জগতের মানুষ, তোমরা যখন নামাজ পড়ার জন্য দাঁড়াইবা, তোমরা অবশ্যই অবশ্যই উযু করে নিবা, তোমাদের হাত ধুয়ে নিবা, তোমাদের মুখ ধুয়ে নিবা, তোমাদের মাথা মাসে করবা, তোমাদের পা ধুয়ে ফেলবা। এখন যদি আল্লাহকে আমি প্রশ্ন করি, মালিক আমরা যখন Namaj পড়ব তখন আমরা হাত ধুব, মুখ ধৌত করব, পা ধৌত করব, একথা কেন বলেছেন? আপনি চাইলে তো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার কথা বলতে পারতেন, ধোয়ার কথা বলতে পারতেন, কিন্তু আপনি ওইটা করেন নাই। আপনি আমাদেরকে হুকুম কেন করেছেন উজু মুখ ধোয়ার জন্য, হাত ধোয়ার জন্য, পা ধোয়ার জন্য? আল্লাহ পাক কেমন জানি আমাদেরকে উত্তর দিবেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি উজু করার সময় হাত মুখ ধৌত করার জন্য এজন্য বলেছি যেন তোমরা দুনিয়ার মধ্যে প্রথমে যদি কোনো গুনাহের কাজ করতে যাও, তোমরা চোখ দিয়ে প্রথমে তাকাও, এরপরে তোমাদের হাত ব্যবহার করো, পা ব্যবহার করো, তোমাদের চিন্তা ব্যবহার করো। তোমাদের গুনাহের গুনাহের প্রথম কাজ হচ্ছে তোমরা যখন গুনাহ করতে যাও তোমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো বেশি ব্যবহার হয়, ফলে ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো উজু করার সময় ধুয়ে ফেলো, তোমাদের ওই গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ক্ষমা করে দেব। এজন্য উজু করতে হবে। উজু করলে কি হয় জানেন? আমরা তো বিভিন্ন মেডিসিন ইউজ করি আমাদের চেহারা সুন্দর করার জন্যে। রব্বে কাবার কসম, আপনি একুশ দিন নিয়মিত উজু সহ থাকেন, ঘুমানোর সময় উজু করে ঘুমান, হার হালত উজু সহ থাকেন, আমি মন থেকে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার চেহারা রব্বুল আলামিন পরিষ্কার করে দিবেন, আপনার চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোকিত করে দিবেন, আপনার চেহারার মধ্যে নূর দিবেন। চেহারা যে কোনো ব্যক্তি দেখলে পছন্দ শুরু করবে, চেহারা যে কেউ দেখলে I dot dot you বলতে বাধ্য হয়ে যাবে। এজন্য হার হালত উজু সহ থাকেন, চেহারার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন। ঘুমানোর সময় উজু করে ঘুমান, কেননা নবী আলাইহিস সালাম বলেছেন যে সমস্ত ইমানদার নারী পুরুষ ঘুমানোর সময় উজু করে ঘুমাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নির্ধারণ করে দিবেন। আপনি যখন উজু করে ঘুমিয়েছেন, আপনার জন্য একজন ফেরেশতা রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন একজন ফেরেশতা। ওই ফেরেশতা আপনার জন্য হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত আপনার জন্য রবের কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ এই বান্দাটাকে আপনি ক্ষমা করে দিন, মনের আশাগুলো পূরণ করে দিন, আল্লাহ মনের যে সমস্ত চাহিদা রয়েছে আল্লাহ সকল চাহিদাগুলো আপনি পূরণ করে দিন। এভাবে হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত আপনার জন্য রবের কাছে দোয়া করতেই থাকবেন। এজন্য মেরে দোস্ত, উজু সহ ঘুমানোর চেষ্টা করবেন। উজু সহ যদি আপনি ঘুমাইতে পারেন, দেখবেন আপনার জীবনটা এমনভাবে সুন্দর আল্লাহ পাক করে দিয়েছেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না।
এজন্য উজুর কিন্তু অনেক অনেক ফজিলত রয়েছে। আপনি যখন কোথাও যাবেন, ও মেরে দোস্ত, উজু সহ যদি আপনি যখন কোথাও যাবেন, যদি উজু সহ বের হতে পারেন, উজু করে যদি কোথাও যেতে পারেন, আপনার নাই করুক আল্লাহ পাক রব্বুল আলামিন নাই করুক, আপনার যদি দুর্ঘটনা ঘটে যায়, বাহিরে যদি কোনো কোনো দুর্ঘটনার মধ্যে আপনার এন্তেকাল হয়, মৃত্যু হয়, আল্লাহ পাক আপনাকে শহীদ মর্যাদা দান করবেন। যারা উজু সহ সবসময় থাকেন, আপনারা অতি অল্প সময়ে ধনী হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী আলাইহিস সালাতু সালাম এত পবিত্র অবস্থায় থাকতেন, উনি যখন বাথরুমে যাইতেন, নবী আলাইহিস সালাম যখন বাথরুমে যেতেন, আমরা নবী আলাইহিস সালাতু সালামের জন্য একটু দূরে পানিগুলোর ব্যবস্থা করে রাখতাম, একটু দূরে আমরা পানিগুলো রাখতাম। তো সেই সেই জামানায় তো এত সুন্দর সুন্দর এত ভালো ভালো অ্যাভেলেবেল আপনার সুযোগ সুবিধা ছিলই না। বাট হাদিস বর্ণনাকারী বলেন, আমরা নবী আলাইহিস সালাতু সালামের জন্যে পানি রাখতাম, পানি একটু দূরে। কিন্তু নবী আলাইহিস সালাম কি করতেন, বাথরুম থেকে বের হয়ে ওই পানি পর্যন্ত যাওয়ার আগে আগে, কি বললাম, বাথরুমে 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 যাওয়ার পরে বাথরুমের কাজ শেষ করে নবী আলাইহিস সালাম ওই পানি যেখানে রেখেছি ওখানে যাওয়ার আগে আগে নবীজি তায়াম্মুম করে ফেলতেন। ওই যে পানি পর্যন্ত যেতে যেতে আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমি ততক্ষণ পর্যন্ত ওই অবস্থা থাকতে চাই না। বুঝতে পেরেছেন নবীজি পবিত্রতাকে কত গুরুত্ব দিয়েছেন। উজু সহ থাকবেন। যারা খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, অনেক ঋণ হয়ে গেছে, জড়িত হয়ে গেছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, অভাব যাচ্ছে না, আমি আপনাদেরকে বলবো উজু সহ থাকবেন, হার হালত উজু সহ থাকবেন, জীবনে সাকসেস হবেন, অভাব করতে থেকে দূর হবে। এখন সবসময় নাপাক অবস্থায় থাকেন, রাতে স্ত্রী সহবাস করেছেন, এখন আপনি দিনে দশটা এগারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত গোসল না করে থাকেন, ফজর নামাজের কোনো খবর থাকে না, নাপাক অবস্থায় থাকেন, এজন্য তো ঘর থেকে অভাব যাচ্ছে না, এজন্য তো আপনি ঋণগ্রস্ত হয়ে বসে আছেন। অনেক পরিশ্রম করেন মেরে দোস্ত, অনেক অনেক পরিশ্রম করেন, লেকিন ওই পরিশ্রম কোনো কাজে আসতেছে না। বলে কেন? আপনি যে নাপাক অবস্থায় থাকেন, নাপাক অবস্থায় যারা থাকে তাদের ঘর থেকে কখনো অভাব যায় না। এজন্য আমি বলবো সব সময় উজু সহ থাকবেন, বিশেষ করে রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করে দু রাকাত নফল নামাজ পড়বেন। কেননা ও মেরে দোস্ত, উজু সহ ঘুমাইতে পারলে আপনার জন্য একজন ফেরেশতা নির্ধারণ করা হবে, ওই ফেরেশতা আপনার জন্য ফজর পর্যন্ত দোয়া করতেই থাকবে।
এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি ভাই, আপনার জন্য যদি ফেরেশতারা ফজর পর্যন্ত দোয়া করতে থাকে, আমি যদি এখন আপনার কাছে প্রশ্ন করি যে আপনার জন্য ফেরেশতা দোয়া করতেছে দোয়া করতেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি অভাবে রাখবেন? আপনার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে? আপনি কি ঋণগ্রস্ত থাকবেন? আমাকে বলেন। বলে কেন? আপনার জন্য তুমি সারা রাত ফেরেশতারা দোয়া করেছে। ও মেরে দোস্ত, ফেরেশতারা দোয়া করলে তো বান্দা কখনো অভাবে থাকতে পারে না, বান্দার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না, বান্দা কখনো টেনশন ডিপ্রেশনে থাকতে পারে না। উজু সহ ঘুমাবেন। উজু করার কারণে আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দান করবেন, যে কেউ দেখলে আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। এগুলো করেন। অনেক মেডিসিন ইউজ করেছেন, রাত ঘুমানোর সময় উজু করে ঘুমান, চেহারা সুন্দর হবে। রব্বে কাবার কসম, চেহারা সুন্দর হবে। আপনি মেডিসিন ইউজ করতে পারেন, ডক্টরের কাছে যেতে পারেন, আমি আপনাকে নিষেধ করব না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নাহ রয়েছে, সেগুলোকে একটু ফলো করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উযু সহ ঘুমাইতেন, উযু ছাড়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো ঘুমাইতেন না। উযু ছাড়া নবী আলাইহিস সালাম কখনো ঘুমাইতেন না। নবীজির যদি এই অবস্থা হয়, আবু বকরের জীবনী পড়েন, আবু বকর উযু ছাড়া ঘুমাইতেন না। উমরের জীবনী পড়েন, উমরও ঘুমাইতেন না। আলীর জীবনী পড়েন, আলীও ঘুমাইতেন না। উসমানের জীবনী পড়েন, উসমানও ঘুমাইতেন না। তাহলে বোঝা যায় যে সমস্ত বড় বড় সাহাবী একরাম ছিলেন, আইমে মুস্তাহিদিন ছিলেন, গোজ কুতুব ছিলেন, তারা উযু সহ ঘুমাইতেন। ভালো মানুষের লক্ষণ হচ্ছে উযু সহ ঘুমানো। আর আপনি যদি ভালো মানুষের কাতারে যেতে চান, আমি আপনাকে সাজেস্ট করব আপনি উযু সহ ঘুমাবেন, চেহারার মধ্যে আর কোনো ক্রিম ইউজ করতে হবে না। এমনিতেই আল্লাহ পাক চেহারার মধ্যে নূর কারো নূর দান করবেন। দুনিয়ার মেডিসিন আপনি ইউজ করেন, এক মাস ভালো থাকে, এক সপ্তাহ ভালো থাকে, দশ দিন ভালো থাকে, এরপরে চেহারার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আপনি আগে যেমন ছিলেন তার চেয়ে আরও খারাপ দেখাচ্ছে আপনাকে। এজন্য আপনাকে বলি, আপনি উজু সহ ঘুমান, আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দান করবেন। দেখবেন চেহারাটা অটোমেটিক্যালি সুন্দর হয়ে গেছে, যে কোনো বান্দা দেখলে আপনাকে পছন্দ করা শুরু করে দিয়েছে। এজন্য বেশি বেশি উজু করবেন। উজু করার কারণে গুনাহ কমা হয়, উজু করার কারণে ধনী হওয়া যায়, উজু বেশি বেশি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় বান্দা হওয়া যায়। কেননা আল্লাহ পাকের যে সমস্ত পছন্দনীয় বান্দা ছিল, তারা বেশিরভাগই বেশিরভাগ আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দারা উজু সহ থাকতেন। আপনি উজু সহ থাকেন, লাইফে কিন্তু অনেক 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 সুখী হবেন। তবে হ্যাঁ, উজু শেষ করার পরে আমি বিশেষ করে যেই দোয়াটির কথা আপনাদেরকে শিখিয়ে দেব, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন, রিজিক দিবেন, টাকা পয়সা দান করবেন, ধন সম্পদ দান করবেন। এই দোয়াটি ওযু শেষ করার পরে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক গুনাহ বলে কিছু রাখবেন না, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, অভাব অনটন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করবেন। দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার বাড়িটা বিশাল করে দিন, আল্লাহ আমাকে রিজিক দান করুন। খুবই সুন্দর দোয়া। রব্বে কাবার কসম, এটা দোয়াটি পাঠ করতে বলবেন না। উজু করবেন, উজু শেষ করার পর দোয়াটি পাঠ করবেন। মেরে দোস্ত, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরটা প্রশস্ত করে দিবেন। মানে আপনি যেমন ঘর চান সেমন সেরকম একটি ঘর আল্লাহ আপনাকে দিবেন। যে আপনার একটা মনের আশা না যে আমার একটা সুন্দর ঘর থাকবে, সুন্দর একটা বাড়ি থাকবে, আপনার যদি স্বপ্ন থাকে তাহলে এই দোয়াটি উজু শেষ করে পাঠ করবেন। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি পাঠ করবেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর আরেকটি দোয়া পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম এই দোয়াটির কারণে রব্বুল আলামিন ফেরেশতাদের রিজিক দিয়ে থাকেন, মানুষের রিজিক দিয়ে থাকেন, ইনসানের রিজিক দিয়ে থাকেন, জিনের রিজিক দিয়ে থাকেন। আল্লাহ পাকের যেই সমস্ত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির রিজিকের ব্যবস্থা এই দোয়াটির মাধ্যমে হয়ে থাকে। এজন্য যখন ইউজু করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। দুইটি দোয়ার কথা বললাম। উযু করবেন, যখন উযু করবেন, উযু যখন করবেন উযু শেষ করে দোয়াটি পাঠ করবেন। কেননা অন্যান্য হাদিসের মধ্যে কালেমে শাহাদাতের ফজিলতের কথা রয়েছে, আমি সেটা বললাম না। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই কালেমে শাহাদত পাঠ করবেন। হাদিসের কিতাব এসেছে, যারা উযু করার পরে কালিমাই শাহাদত পাঠ করবে, অনেকে বলেছেন আসমানের দিকে তাকিয়ে পাঠ করবেন। বান্দারে এক কথাই হচ্ছে, যারা উযু শেষ করার পরে কালিমে শাহাদত পাঠ করবে, রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে আল্লাহ অনুমতি দিবেন, বান্দা যা যা যা, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে চাইলে তোর জন্য অনুমতি রয়েছে, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করলেই তুই পারবি, তোর কোনো বাধা নাই, তোর কোনো বাধা নাই, তুই যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবি। আসুন আমরা বেশি বেশি উজু উজু করি, উজু শেষ করে এই দোয়াগুলো পাঠ করি, ইনশাআল্লাহ আমরা ঠকবো না। অনেক অনেক টাকা পয়সা দিবেন, অনেক অনেক ধন সম্পদ দিবেন, অনেক অনেক শান্তি আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ যারা কথাগুলো শুনেছেন, ইসলামের কথাগুলো, ধর্মের কথাগুলো, মালিক আপনি আমাদেরকে শান্তি দান করুন। আল্লাহ মনের অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ তাইফের জমিন থেকে আল্লাহ আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ দোয়াগুলো কবুল করেন। আল্লাহ মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অশান্তি ডিপ্রেশন দূর করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।